নতুন এসেছি। আপনারা যারা যারা আমার লাইভটি যে যেখান থেকেই দেখছেন সবাই আমার লাইভটি শেয়ার করে দেন এবং আমার লাইভটিতে জয়েন করুন। আমরা আজকে একটু পরিচয় হব এবং একে অপরের সাথে কথা বলবো। দাঁড়ান, আপনারা যারা যারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাই ধৈর্য সহকারে আমার এই পুরো লাইভটি দেখবেন। আমি এখানে লাইভটিতে এসেছি সবার সাথে পরিচয় হওয়ার জন্য, কারণ আমি আমি অনেক দিন ভাবছিলাম যে আমি ফেসবুকে এসে লাইভ করব, কিন্তু পারতেছি না, ইউটিউবে লাইভ করব। তো আজকে সেই দিনটা আমার হয়েছে, তো এসেছি আমরা। আপনারা যারা যারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন কষ্ট করে আমার এই লাইভটি একটু ইয়া করে দেন, তাহলে হবে।